হ্যালো ভিউয়ার্স, আজ ঈদের কয়েকদিন, দুই দিন পরে আমরা এই পিকনিকের আয়োজন করেছি গ্রামের বাড়িতে ছোট ছোট জুনিয়র ভাই বোনদের নিয়ে। ওদের আবদার ছিল একটা পিকনিক আয়োজন করা, আর সেই পিকনিকটা আমি আয়োজন করে দিয়েছি। ওরা সবাই খুশি এই পিকনিক নিয়ে। তো দেখতে পাচ্ছেন শুরু হয়েছে রান্না বান্নার কাজ। এখানে চুলা রেডি হয়েছে, মুরগি হয়ে যাচ্ছে, সব দিকে রেডি, দিকে গান বাজনা শুরু হয়ে যাচ্ছে, পোলা ছেলেমেয়েরা দুজনে নাচতেছে, খুব ভালো লাগতেছে। আশা করি পাশে থাকবেন আর আমার ফলো করবেন এবং পেজকে শেয়ার দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। রাহান, আমাদের পিকনিক কেমন লাগছে তোমার কাছে? কিভাবে কি আয়োজন শুরু করলো বলো দেখি।
ভালোই পিকনিক চলতেছে আমাদের মাঝে। আমরা সবাই একদিন চলছে ভালো, পুরো সুন্দর। আরো লোকজন হলে ভালো হইবে।
আলাল ভাই, আমাদের পিকনিক আপনার কাছে কেমন লাগতেছে বা কিভাবে আপনি এটা আয়োজন করলেন?